সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই দ্বিতীয় পর্বে আমাদের স্মার্ট উদ্যোক্তা ফোরাম এবং আয়োজনে। এখন আমরা মোটামুটি প্রশ্নোত্তর পর্বে চলে যাচ্ছি। যাদের যা প্রশ্ন আছে আমাকে করতে আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। PROMPT, prompt. Prompt মানে হচ্ছে যে যেটা কমান্ড আর কি। আমরা যে কমান্ডটা দিই, ধরেন আপনি আমাকে বলছেন ভাই ঢাকা যাব, কোন গাড়িতে যাব, এই যে আপনি একটা বললেন আপনি আমাকে, তা আমাকে ডাটাটা চাইলেন কি, গাড়ির তথ্য চাইলেন, ঢাকাতে যাবেন এটা একটা ডাটা দিলেন, কোন গাড়িতে যাবেন এটা একটা কোয়েশ্চেন ছিল, আর ডাটা দিলেন কি যে আপনি ঢাকায় যাবেন। তো এই যে একটা প্রিসাইসলি অল্প কথায় আমাকে বুঝালেন, আমার ব্রেইন সেটা ক্যাচ করলো এবং আমি বললাম যে ভাই অমুক জায়গায় কাউন্টার আছে, হানিফ গাড়িতে গেলে আপনার ভালো হবে। এই যে ডাটার উত্তর দিলাম আমি, এটার মাধ্যমে আপনি উপকৃত হলেন। তো আপনি যে প্রশ্নটা আমাকে করলেন সেটাকেই আমরা বলছি প্রম্পট। তা আমরা সঠিকভাবে এখন যদি আপনি বলেন যে ভাই যাবো, একটু গাড়ির ঠিকানা বলেন তো, তাহলে আমি কিভাবে উত্তর দিব? আপনাকে বলবো যে ভাই কোথায় যাবেন, তা বলছে ভাই কোথায় যাব সেটা তো আর জানি না, ওই যে আমার মায়ের ওষুধ কিনতে হবে তো তাই যাবো। তো বলছে ঠিক আছে যাবেন, তাহলে মায়ের ওষুধ কি কি ওষুধ কিনবেন? তো বলছে আমার এই ওষুধটা কিনবেন। তো আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি রাজশাহীতে। এটা পাওয়া যায় কোথায়? ঢাকায় পাওয়া যায়। তো যাবেন কোথায়? ঢাকায় যাবো। এই যে দেখছেন, আমি কিন্তু এতবার আপনাকে কাউন্টার দিব না, মানে আমি তো মেশিন, আমি আপনাকে বারবার জিজ্ঞেস করবো না এই ভাই আগে দেখেন যান, এই আগে যান, এই কথা বলবো আর কি। এখন কথা হলো যে প্রম্পট যদি প্রিসাইসলি হয়, একদম এক্স্যাক্টলি হয়, স্পেসিফিক হয়, তাহলে কিন্তু আপনি সুন্দর অ্যান্সার পাবেন। সুন্দর অ্যান্সার বলতে আমি কি বোঝাচ্ছি, যে একদম এক্স্যাক্টলি অ্যান্সারটা পাবেন, যে অ্যান্সারটা দিয়ে আপনার উপকার হবে, রাইট? তো সেই ক্ষেত্রে এটাই হচ্ছে প্রম্পট। আমি আশা করি উত্তর পেয়েছেন। অ্যাডস গেট মেসেজে আর হোয়াটসঅ্যাপে ভালো নাকি, আচ্ছা গেট মেসেজ না হোয়াটসঅ্যাপ নাকি ওয়েবসাইটের ল্যান্ডিং পেজে ভালো হয়, তার ডেইলি বাজেট ভালো নাকি লাইফ টাইম বাজেট ভালো? বেশ কিছু প্রশ্ন করেছে বাবু ভাই। বাবু ভাই এটা ডিপেন্ড করে যে আপনি কিসে মানে কী ধরনের প্রোডাক্ট আপনি সেল করবেন, সেটা কি মেসেঞ্জারে নেবেন, সেটা কি হোয়াটসঅ্যাপে নেবেন না ল্যান্ডিং পেজে নেবেন, এটা ডিপেন্ড করে। ধরেন আমার একটা কোর্স আছে, এই কোর্সটা ল্যান্ডিং পেজে দেওয়াটা ঠিক হবে না। এই কোর্সটা সরাসরি এরকম হতে পারে যে সরাসরি আমার ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে সরাসরি পার্সেসে দিয়ে দিব যে সে জেনে শুনেই কোর্সটা করতেছে। আবার এমনও অনেক প্রোডাক্ট আছে যেটা মেসেজের মাধ্যমে সেল হতে হবে। যে ধরেন আমার একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে অর্গানিক কোনো ফুড আইটেম, এটা সরাসরি ল্যান্ডিংয়ে না নিয়ে আমি একটু কথা বলবো, তাকে কনভিন্স করবো, তাহলে হোয়াটসঅ্যাপে নিতে হবে। মেসেঞ্জারে এখন আর ব্যাকডেটেড হয়ে গেছে। আমি আবারও বলতেছি, মেসেঞ্জারে মেসেজ দেওয়া, আপনার কাছে এইটা যদি মনে হয় যে আমি $10 খরচ করছি, আমি 100টা মেসেজ পাইছি, আমার খুব লাভ হয়েছে, এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দেন। মানে ডলার খরচ করে যে কি পাবেন এটাই তো আপনি জানেন না। তার মানে অনেকেই মনে করে ডলার খরচ করে মেলা মেসেজ পাইছি মানে এটা রেজাল্ট ভালো, এটা পুরো ফাতরা জিনিস। মেসেজের জন্য আপনি কি ডলার খরচ করছেন নাকি আপনি খরচ করছেন সেলের জন্য? সেল হয়েছে 1000টা মেসেজ আসছে, সেল হয়েছে কয়টা?
তো সেই ক্ষেত্রে ওই জায়গাতে কি ওয়ার্ক করবে এটা স্টাডি না করে বলা পসিবল না। তিনটা জিনিসই আমরা এখন বেশিরভাগ দেখি, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ অথবা ল্যান্ডিং পেজ, তাই না? তো এই তিনটা বিষয়ের কাজ আলাদা এবং আপনার প্রোডাক্ট অনুযায়ী, সিচুয়েশন অনুযায়ী আপনাকে সিস্টেমে নিয়ে আসতে হবে। আরও একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যে একটা অ্যাড বিভিন্নভাবে অ্যাসেট তৈরি করে দেওয়া যায়। যেমন ধরুন একটা আপনি মেসেঞ্জারে দিলেন, একটা আপনি হোয়াটসঅ্যাপে দিলেন, একটা আপনি ল্যান্ডিংয়ে দিলেন। এখন আমরা ভুল করি কি, একটাই বুস্ট ক্যাম্পেইন চালাই। আজকেও আমি দেখলাম ঘরের বাজারে মনে হয় প্রায় 20টার বেশি অ্যাড চলতেছে প্রতিদিন। ওদের এমনও দেখেছি যখন ভালো পিক টাইম থাকে 200-250 অ্যাড চলে একদিনে, মানে একটা অ্যাড না, 200-250টা অ্যাড, একই ভিডিও একই কন্টেন্ট, আলাদা আলাদা অ্যাড। তার মানে কি? তার মানে হচ্ছে তারা বিভিন্ন ধরনের অ্যাড চালায়, এক্সপেরিমেন্ট করে অপটিমাইজেশনটা করে যে কোন অ্যাডটাতে ভালো রেজাল্ট আসতেছে, সেল আসতেছে। নিজেকে হয় সেলিব্রিটি বানান, ক্যামেরার সামনে আসেন, কথা বলেন এবং ভাঙাচুরা করেন, বিভিন্ন ধরনের মানে ভংচং জিনিস বানান, বানানোর পর ভাইরাল হন, তারপরে বিষয় বিক্রি করেন অথবা টাকা খরচ করেন। তো এই দুটোর ভিতরে একটা না একটা কিছু করতে হবে আপনাকে, না করলে আপনি সেল পাবেন না। আচ্ছা, বাবু ভাইয়ের উত্তর আপনি পেয়ে গেছেন আশা করছি। এবার আমি একটু লাইভ থেকে কিছু প্রশ্নের উত্তর নেই। এখানে বলেছে যে হ্যাঁ, আমি অনেক সুন্দর কথা বলেছেন, আনাকলি বলেছে, নার্গিস ভাই ডেমোগ্রাফ সম্পর্কে একটু ভালো বললে ভালো হয়। ডেমোগ্রাফ সম্পর্কে বলতে চাচ্ছিলাম, ডেমোগ্রাফি কি জিনিস? আপনার বিহেভিয়র, আপনি কোন রেস্টুরেন্টে যান, আপনি কি খান, আপনি কোন মেডিসিন নেন, আপনার কি করতে ভালো লাগে, কোন ভিডিও দেখেন আপনি বেশি, মেসেঞ্জারে কার কার সাথে কথা বলেন, কি ধরনের মানে গসিপ করেন, এই সমস্ত জিনিস রেকর্ড আছে ফেসবুকের কাছে। তার মানে আপনার একটা বিহেভিয়ার ট্র্যাক করে সে। এখন বিহেভিয়ার ট্র্যাক করে ডাটাগুলো তার যে মেশিন আছে সেখানে জমা নেয়। এখন যারা কোটি কোটি টাকা বিনিয়োগ করতেছে ফেসবুকে, মানে বুস্টিংয়ের জন্য হোক, বিভিন্ন প্রোডাক্টের জন্য হোক, টাকা যে খরচ করতেছে ফেসবুকে টাকা দিচ্ছে, এটা কিসের জন্য দিচ্ছে? ফেসবুক বলতেছে যে আমার কাছে ডাটা আছে, তুমি কি টিচার লাগবে, তোমার কি কি লাগবে, মানে তোমার যে ধরনের মানুষ লাগবে সেই ধরনের মানুষ আমি তোমাকে সরবরাহ করবো, তার বিনিময়ে তুমি আমাকে টাকা দিবা। তো এই যে ডাটাগুলো স্টোর করে রাখে, সেই ডাটাগুলো কি টাইপের ডাটা, কিভাবে ওই ডাটা আমার প্রোডাক্টের সাথে ম্যাচ করাবো, এটাকেই বলছি আমরা ডেমোগ্রাফ। তো ডেমোগ্রাফ শুধু ফেসবুকের ক্ষেত্রে না, আপনি নর্মালি একটু ভেবে দেখেন, যদি আপনার পোশাক পণ্য হয়ে থাকে তাহলে আপনার ক্রেতা কারা? একজন নারী, মানে মেয়েরাই হচ্ছে ক্রেতা। তাহলে এই যে আপনি আলাদা করে ফেললেন, পুরুষদেরকে বাদ দিলেন, এটাই হচ্ছে ডেমোগ্রাফ। কত বয়সের মধ্যে আপনি যে প্রোডাক্ট বানান সেটা 26 থেকে 45 বছরের মেয়েরাই বেশি পরে, তাহলে আপনি এটাকে আলাদা করে ফেললেন, মুরব্বীদের জন্য দরকার নাই, আবার একদম বাচ্চাদেরও দরকার নাই। তাহলে এই যে আলাদা আলাদা করতেছেন, স্পেসিফিক লোকেশন আলাদা করছেন, বয়স আলাদা করছেন, লিঙ্গ আলাদা করছেন, এই প্রতিটা জিনিস যে আপনি আলাদা আলাদাভাবে করছেন, কিংবা আপনি দেখছেন যে সরকারি কর্মকর্তার বউয়েরাই আমার হচ্ছে পণ্য কিনবে, এই যে আপনি আলাদা করে ফেললেন যে সরকারি কর্মকর্তার ওয়াইফ যারা আছেন, যারা গভর্নমেন্ট জব করে তাদের ওয়াইফ, তাদেরকেই আমি টার্গেট করব, যারা পেজের অ্যাডমিন তাদেরকেই আমি টার্গেট করব, যারা অনলাইনে সচরাচর কেনাকাটা করে, এর আগে কিনেছে তার রেকর্ড আছে, তাকেই আমি টার্গেট করব। এই যে আলাদা আলাদা করছেন স্পেসিফিকভাবে, সেটাকেই ডেমোগ্রাফ বলে। বুস্টিংয়ের পূর্বে, মার্কেটিংয়ের পূর্বে এই ডেমোগ্রাফ তৈরি করাটা একটা উদ্যোক্তার জন্য, ব্যবসায়ীর জন্য ফরজ।
ফরজ, ফরজে কেফায়া না, ফরজ। আর যদি এই ফরজ না করেন ব্যবসাতে ভালোভাবে আপনার আর্নিং আসবে না। তাই আমার মোস্তাফিজুরের কথা আপনি জেনে রাখেন কিংবা শুনে রাখেন, সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই ডেমোগ্রাফ সম্পর্কে স্টাডি করতে হবে এবং ডেমোগ্রাফ রেডি করতে হবে। আর পার্থ পল বলেছে অর্গানিক ফুড সালে করার জন্য দৈনিক কত সেল করার জন্য, আচ্ছা সেল করার জন্য দৈনিক কত ডলার বাজেট করা ভালো করলে ভালো হয়, অর্গানিক ফুড বিক্রয়ের জন্য দৈনিক কত ডলার? আচ্ছা আপনি একটু স্পেসিফিক দেখুন, অর্গানিক ফুড বলতে আসলে বাংলাদেশে খুব বেশি কিছু নাই। অর্গানিকের মিনিংটা আমরা পাল্টাই দিচ্ছি, অর্গানিকের অনেক মিনিং আছে। আপনি চাইলেই যে কোনো জিনিসকে অর্গানিক বলতে পারেন না, ন্যাচারাল বলতে পারেন। ন্যাচারাল যে ঠিক আছে, এটা মোরিঙ্গা পাউডার, এটা সাজনে পাতার গুঁড়া, এটা ন্যাচারাল প্রোডাক্ট, এটা বলতে পারেন। কিন্তু অর্গানিক বললে এটা ভুল হবে। আপনি পাবনা থেকে ঘি সংগ্রহ করে অর্গানিক ঘি বলতেছেন, এটা বললে ভুল হবে। আর সব কিছু অর্গানিক না। যেমন আপনি ওই যে বিটরুটের জুস বিক্রি করতেছেন কিংবা গুঁড়া বিক্রি করতেছেন, আপনি বলছেন অর্গানিক, এই অর্গানিক কথাটা তো ওর সাথে যায় না। বিটরুট যেখানে যে মাটিতে উৎপাদন হয়েছে সেই মাটিতে টেস্ট করা নাই। অর্গানিকের মানে অনেকগুলো স্ট্যান্ডার্ড মেনটেন করে তারপরে ওখানে অর্গানিক বলতে হবে। তাই সবসময় চেষ্টা করবেন অর্গানিক কথাটা না বলে ন্যাচারাল কথাটা বলতে, যে ন্যাচারাল প্রোডাক্ট এটা, তাহলে এটা বেস্ট হবে আপনার জন্য। আচ্ছা, ফাতেমাতুজ জোহরা বলছেন যে আমরা উদ্যোগ নিয়েছি, একটা পেজ খুলে বসে আছি, আর কিছুই জানি না বুঝি না। আমি অনেককে মেসেজ দিয়ে দিছি যে কিভাবে আমার বিজনেসকে উন্নত করতে পারি, কেউ তেমন রেসপন্স করেনি, শুধু বলে গ্রুপে অ্যাক্টিভ থাকুন, এত সুন্দর কথা করে কেউ। আচ্ছা ফাতেমাতুজ জোহরা একদম কি বলবো আর, দেখেন আপনি আমার আইসা বলতেছেন যে ভাই তুমি আমারে মাথায় কইরা ইয়াতে নিয়ে যাও, মানে কি বলে ওই যে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কি নাম কি, হিমালয়ে নিয়ে যাও, হিমালয়ে নিয়ে যাও। আমি কি আপনারে বলবো? আমি হ্যাঁ ও বলবো না, নাও বলবো না, কারণ আপনি আমার পরিচিত। না বললেও মন খারাপ করবেন, হ্যাঁ বললেও মাথায় চড়ে বসবেন। তো সেই ক্ষেত্রে প্রশ্ন মানে ওভারঅল করবেন না, বিজনেসকেও ডেভেলপ করবে না। আপনি স্পেসিফিক হন, আপনি তো মানুষ, আপনি রিসার্চ করেন। আপনি বলেন যে ভাই আমি একটা লুঙ্গি কিনবো, 300 টাকা লুঙ্গির দাম, 200 টাকা জোগাড় করছি আর 300 টাকার দরকার, মানে সরি 300 টাকা লুঙ্গির দাম, তাহলে 100 টাকা জোগাড় করছি আর 200 টাকার দরকার, তুমি পারলে আমাকে সহযোগিতা করো। তাহলে যে লোকটা 10 টাকা ভিক্ষা দিত সেই লোকটা মিনিমাম 100 টাকা ভিক্ষা দিবে। যেটা ঠিক আছে, আমি ভিক্ষার কথা দিয়ে আপনাকে উদাহরণ দিচ্ছি এরকম না। আমি বলতেছি যে ভাই আমি এই কাজটা উদ্যোগ নিয়েছি, এই এই কাজটা করেছি, আমার এই পেজটা আছে, প্রোডাক্টের এই ধরনের আমি কন্টেন্ট বানাই, এই কন্টেন্টের ভিতরে কোন জায়গায় প্রবলেম আছে, কন্টেন্টের প্রবলেমটা যদি একটু আমাকে ধরিয়ে দিতেন তাহলে আমি অনেক কৃতজ্ঞ থাকতাম মোস্তাফিজ ভাই। এটার জন্য যদি টাকাও লাগে তাহলে আমি কিছু টাকা খরচ করব, আমার কন্টেন্টের ভুলগুলো একটু ধরাই দেন, কারণ সবাই খালি বাহবা দেয় কিন্তু ভুল কেউ ধরায় না। এইভাবেও তো আপনি হায়ার করতে পারেন, পারেন তো নাকি? আমার সাথে কথা বলতে পারেন, এই যে আমি চিল্লাই চিল্লাই কথা বলতেছি, আমার সাথে কথা বলতে পারেন, এরকম আরও 5টা মোস্তাফিজুর আছে বাংলাদেশে, কি আমি একাই আছি নাকি? কিন্তু আপনার অ্যাপ্রোচ ভালো না, আমাদের অ্যাপ্রোচ ভালো না। আমরা যারা উদ্যোক্তা আছে তারা নিজেরাই জানে না যে কী প্রশ্ন করব। তাহলে ওই যে গ্রুপের অ্যাডমিন সে অ্যাক্টিভ থাকতে বলবে না তো কি বলবে? সে তো ঠিকই বলেছে, অ্যাক্টিভ থাকেন, বুঝে যান।
তো কেউ আপনাকে খাওয়াই দিবে না, পড়াই দিবে না, মাথায় করে নিয়ে যাবে না, আপনাকেই যাইতে হবে। আপনি শুধু মাঝখানে কারো না কারো হাতটা লাগাই দিতে বলেন যে ভাই একটু উঁচা হয়েছে, আমি নিচে আসছি, একটু হাতটা বাড়াও, উপরের দিকে উঠি। এইটুকু হেল্প হয়তো মানুষ করতে পারে। এখন যদি ঘাড়ে চড়ে উপরে উঠবো এই কথা বলেন তাহলে তো হবে না। ফাতেমাতুজ জোহরা আপনাকে ইন্ডিকেট করে সবাইকেই বললাম, আশা করি বুঝতে পেরেছেন। আমি বোঝানোতে কোনো কামটাম নাই, আপনি এই কথাগুলো নোট করে রাখেন যে ভাই এগুলো বলছে, মোটিভেশন নেওয়ার 5 মিনিটের মধ্যে সব শেষ হয়ে যায়। আমার ক্লাস যখন শেষ হবে আল্লাহর ওয়াস্তে এগুলো কেউ মনে রাখবে না, আপনি শিওর থাকেন। এখন যদি আপনি মনে রাখেন যে মোস্তাফিজ ভাই মোটিভেশন দেয়নি, আমাকে কিছু পয়েন্ট করে দিয়ে গেছে, এই পয়েন্টটা আমি বুঝতে পারছি, অনুধাবন করতে পারছি এবং ওই পয়েন্টটাই আমি কালকে কাজ করব, তাহলেই আপনার কাজে দিবে। এই মোটিভেশন টোটিভেশন নিয়ে কোনো কাজ নাই আর কি। তারপরে হচ্ছে অর্গানিক ফুডের কথা বলছি, দৈনিকের কথা বলছি। তামিম বলছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠালে অনেক রিটার্ন আসে, আবার ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিলে অনেক অর্ডার করতে চায় না, সেক্ষেত্রে কী করা যেতে পারে? তামিম ভাই আমি একটা লজিক বলি আপনারে, সেটা হলো সবারই এটা প্রবলেম, টাকা অগ্রিম করতে চায় না, মানে কাস্টমার টাকা অগ্রিম করতে চাচ্ছে না, তারপর আপনাকে বিক্রি করতে হবে। আপনি তার মানে আপনার প্রোডাক্ট যদি অগ্রিম ছাড়া সেল করেন তাহলে এটা শিওর থাকেন যে আপনি রিটার্ন পাবেনই। তাহলে আপনাকে প্রোডাক্ট ডেভেলপমেন্টে আপনাকে মনোযোগী হতে হবে। ভর্তুকি বলে একটা কথা আছে, ভর্তুকি। ধরেন আমার এত কনফিডেন্ট, এত কনফিডেন্ট যে আমার প্রোডাক্টটা কাস্টমারের কাছে গেলে সেটা রিটার্ন আসবে না। কিছু কিছু স্যাঁচড়া পাবলিক আছে, ধরেন আপনি কনফার্মেশন এমনভাবে, এমনও মানুষ আছে যারা জ্যোতিষী টাইপের বলে এটা তো সবই ভংচং, জ্যোতিষী বলে কিছু নাই, এটা বিশ্বাস করতেও নাই, তারপরে মানুষের মুখ দেখে বলে দিতে পারে যে এ বেটা বউয়ের সাথে ঝগড়া করে আসছিস, এই কথা বলে কিভাবে জানি বেটা কি এমনি জানলো আমার বউয়ের সাথে আজকে ঝগড়া করছে, কারণ তার এক্সপ্রেশনই বলে দিচ্ছে যে আজকে বউয়ের সাথে ঝগড়া করছে। তার মানে কাস্টমারের সাথে কথা বলার সময়ও কিন্তু জেস্টার বোঝা যায়, এই কাস্টমার রিসিভ করবে, কাস্টমারের নাম্বার যে 01711 দিয়ে, তো তার মানে ম্যাচুয়ার্ড কাস্টমার, 013 দিয়ে তার মানে নতুন কাস্টমার, বয়স কেমন, কণ্ঠ শুনে বোঝা যাবে। তার মানে আপনাকে বেশ কিছু অ্যালগোরিদম চেক করে তারপরে পাঠাতে হবে মালটা। শুধুমাত্র পাঠাই দিলেন, অর্ডার করলেন আর বকবক হয়ে গেল তাহলে হলো না। প্রোডাক্টের confident number one customer justification করা, কাস্টমার কাকে পাঠাচ্ছি, কোন জায়গায় পাঠাচ্ছি এবং নাম ঠিকানা সব ঠিকঠাক আছে কি না, আমি ভেরিফিকেশন করেছি কি না, এটা নাম্বার 2। নাম্বার 3 ভর্তুকি দেওয়া, যে ঠিক আছে আমি 100 জনকে ফ্রি ডেলিভারি দিয়ে দেখব এবং আমার কাস্টমার প্যাকেজিং দেখে, আমার প্রোডাক্ট দেখে সে কখনোই ফেরত পাঠাবে না, এরকম আমার কনফিডেন্ট আছে। তার ভিতরে 4-5টা চিটার বাটপার বাড়ালেও 90 জন আমার ক্রেতা কিনবে, এই ভর্তুকির কারণে আমার 90 জন রেগুলার কাস্টমার হবে। এইভাবে যদি আপনি কনফিডেন্ট ডেভেলপ না করতে পারেন, পেজের ব্যাপারে, মার্কেটিংয়ের ব্যাপারে, ব্র্যান্ডিংয়ের ব্যাপারে, কথার ব্যাপারে, আপনার লোগোর ব্যাপারে, কাস্টমারের যে প্যাকেজিং দিচ্ছেন সেটার ব্যাপারে ডেভেলপ করেন নাই, খালি মনে করতেছেন সেল হবে, তাহলে হবে না। এইভাবে আস্তে আস্তে আস্থা করে চলে যাবেন, একসময় আপনাকে বিজনেস ছেড়ে অন্য কাজ করতে হবে। আশা করি বুঝতে পারছেন তামিম ভাই, এটা আমার ব্যক্তিগত মতামত।
আমি মাল্টি লেভেল কোম্পানি পছন্দ করি না, সেটা যতই বড় হোক না কেন, যতই প্রতিষ্ঠিত, যতই এস্টাবলিশ, মালয়েশিয়ান, চাইনা, লন্ডনেরও যদি হয়। কথা মাল্টি লেভেল মার্কেটিং আমার কাছে একদম অপছন্দনীয়, মানুষ ঢোকানো কাজটা আমার কাছে অপছন্দনীয়। তাই এই ডান হাত বাম হাত থেকে দূরে থাকবেন। আর তিনটা প্রশ্ন নিব, যে কয়টা বাজে? 10:26, এই বেশি সময় নিয়ে নিলাম, আধা ঘন্টার বেশি হয়ে গেছে। আচ্ছা, আর একটু সময়। রেজাউল করিম বলেছে, ভাইয়া আমি আম নিয়ে বিজনেস করি, এর আগেও গ্রুপে আপনার সাথে কমেন্টে কথা বলেছি, পেজ থেকে বুস্টের ক্ষেত্রে প্রোডাক্টের ছবি দিয়ে বুস্ট দেওয়া বেশি ভালো না ভিডিও দিয়ে? অবশ্যই ভিডিও দিয়ে ভাই। মানে রেজাউল করিম ভাই, পোস্টের আপনি যে পোস্টগুলো দেখেন, আপনি ফেসবুকে ম্যাক্সিমাম সময় কি করেন? ছবি দেখেন, লেখা পড়েন না ভিডিও দেখেন? আপনি যদি একটা কম্পেয়ার করে ফেলেন তাহলে দেখতে পাবেন যে আপনি ভিডিওটাই বেশি সময় ধরে দেখেন। তাই প্রেজেন্টেশনটা খুব চমৎকার হতে হবে। আম ঝুলতেছে তোকায় তোকায়, পটপট করে ছিটতেছেন আর বলতেছেন এই কষ কিন্তু গায়ে লাগলে হয়ে যাবে হচ্ছে আঠা, আমাদের কাছে আছে বেশ কয়েক কাঠা আম আছে, নেন, অর্ডার দেন, একদম বাসা পর্যন্ত আমরা পৌঁছাই দেবো। এই যে এরকম টাইপের কিছু ভাঙ্গাচোরা কথা বলবেন, মানুষ আপনার ভিডিও দেখবে, এত মজা কে, মানে এরকম টাইপের আর কি। দেখবে যে মানুষ ইংগেজ হবে। মানে আপনার উদ্দেশ্য থাকতে হবে ইংগেজ করা। যত বেশি সুপিরিয়র লেভেলে ভাববেন, কন্টেন্ট তৈরি করার জন্য তামঝাম করবেন, তত বেশি ওই কন্টেন্ট চলবে না, মানুষ দেখবে না। যদি আপনি বুস্ট করতে চান, ডাইরেক্ট সেল করেন, ডাইরেক্ট বলেন যে এই জিনিসটা এই জন্য স্পেশাল, আপনি এই জন্য আমার কাছ থেকে নেবেন। একটা স্পেসিফিকভাবে আপনি টার্মস করে দেন যে আমার সাথে আমি চ্যালেঞ্জ করছি যে যদি আমার আম আপনার কাছে যদি কোনো ধরনের কোনো খারাপ হয়, আমি একদম মানে উইদাউট এনি ধরনের রিজন আমি আপনাকে রিফান্ড করে দেবো। আপনি বুকের পাটা দিয়ে আপনি বলছেন এই কথাটা। আপনি বলছেন যে আমি 10 কেজি খিসাবের সাথে 1 কেজি ল্যাংড়া আম আমি ফ্রি দিতে চাচ্ছি। আমি বলছি যে আপনারা চাইলে হচ্ছে হারভেস্ট, একদম হারভেস্টিং থেকে শুরু করে আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর যে আপনার যে এভিডেন্স সেটা আমি দিব। এই কয়েকটা স্টেপ নেন যে আম কেন আমি কিনবো, কিংবা আপনি যদি ঢাকার বাসিন্দা হন তাহলে আপনি কেন আম একজন মানুষের কাছ থেকে অর্ডার করবেন, বিশেষত্ব কি হয়, আপনি ব্র্যান্ড ভ্যালু বাড়াইছেন, হয় আপনাকে আমি ভালো চিনি, অথবা আপনার প্রোডাক্টই এত ভালো যে আমি অর্ডার করতে বাধ্য হয়েছি। তাই বাধ্য করান এবং কিছু গবেষণা করেন, তাতে করে দেখবেন যে আপনি ভালো করবেন আর কি। গতকালের ক্লাসটি আবারও দেখে নোট করতেছি, আজকের ক্লাসটি আবারও দেখে নোট করব, এরপরে সবগুলো ক্লাসের নোট শেষে আপনার কাছে প্রশ্নের ঝুড়ি নিয়ে হাজির হবো ইনশাল্লাহ ভাই। সানজিদা আক্তার তামান্না আপু, অবশ্যই আমি জানি আপনার আগ্রহ আছে এবং আপনি চাইছেন যে হচ্ছে এই ব্যাপারটা নিয়ে ভালো করে আগাইতে, তাই অবশ্যই আপনি চেষ্টা করবেন এবং কমিউনিকেশন ঠিক রাখবেন। Thanks a লট, অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে আমি টাচ করতে পারিনি, মানে সবাই সবার কাছে যাওয়াও সম্ভব না। আমি দুই একটা কথা বলছি, এর ভেতর থেকে আমি এখন সামারি করে আজকের ক্লাসটা শেষ করব। নাম্বার 1, বিজনেস করার জন্য পর্যাপ্ত তথ্য, রিসার্চ, মার্কেট যাচাই, পণ্য নির্বাচন জরুরি। এটা যদি করে না থাকেন তাহলে আজকেই করতে শুরু করেন। কিভাবে করবেন, কার কাছে যাবেন, এটার জন্য যোগাযোগ করেন। Smart উদ্যোক্তা ফোরাম নামের একটা গ্রুপ আছে, আপনারা সার্চ দিলেই পাবেন। এখানেও আপনারা যুক্ত থাকতে পারেন, এখানেও দারুণ দারুণ তথ্য শেয়ার হয় এবং কারা কী করতেছে সেটা করে। আর গ্রুপের কথা যখন চলেই আসলো, তখন গ্রুপে সেল করার জন্য বিভিন্ন ধরনের আমরা অনেক সময় সরাসরি পণ্য দেই, তো অ্যাওয়ারনেস দিয়ে আপনি এই যে গ্রুপের পয়েন্ট অনেকেই কমেন্ট করেন, স্টিকার কমেন্ট করেন, কিংবা হয়তো বা একটা কমেন্ট করে পয়েন্ট বাড়ান, আবার ওইটা আবার অ্যাচিভমেন্টটা দেখেন। আজকে আমি একটা মেসেজ দেখলাম, আমার মাথা ঘুরে গেছে এই কথাটা শুনে। এই কথা বলে আমি শেষ করব, আমি সামারি দিচ্ছিলাম। তো শেষটা কি, কে বলছে এটা? Elon Musk. Elon Musk বলছে স্টুপিড টাইপের জিনিসগুলো ফেসবুকে এসে করো কিংবা সোশ্যাল মিডিয়াতে করো, তোমার অ্যাচিভমেন্ট কি এটা জাহির করতে আইসো না। স্টুপিডিটি মানে যেগুলো স্টুপিড ফান, এগুলো করতে তুমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট দাও, কিন্তু তোমার অ্যাচিভমেন্ট কি, তুমি কি অর্জন করলা, এইটা তুমি ফেসবুকে দিও না। কারণ কি, মানুষ তোমার অ্যাচিভমেন্ট কখনো পরোয়া করে না, কিংবা এগুলো কখনো টেক কেয়ার করে না, বরং উল্টা আপনাকে হিংসা করতে শুরু করবে। কিন্তু আপনি যে একটা স্টুপিডের মতো কথা বললেন, আপনার এটা নিয়ে মানুষ সমালোচনা করুক, কথা বলুক, আপনার সাথে এঙ্গেজ হবে। তা আমি কথাটা হেভিভাবে নিচ্ছি। আমরা অনেক সময় নিজেকে খুব জাহির করি যে আমি এই করছি ওই করছি, এটাতে মানুষ যায় আসে না, বরং আপনার শত্রু তৈরি হয়ে যাবে 10-12টা, এই বেটা ভালো করতেছে, এর পিছনে লাগতে হবে, হ্যাঁ যে ওর দেওয়ালে কোনো পোস্টার নাই, পোস্টার মেরে আয়, এরকম টাইপের আর কি। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন স্টুপিডিটি না, মানে বেসিক্যালি মানুষের সাথে এঙ্গেজ হওয়ার জন্য যে কন্টেন্ট দেওয়ার দরকার সেটা গ্রুপে দিবেন। আমি নাম্বার 1 বলেছি রিসার্চ করেন, নাম্বার 2 বলেছি যে বিজনেস না বুঝে কইরেন না, মানে দেখে দেখে মুসলমান হওয়ার দরকার নাই। নাম্বার 3 বলেছি যে বিজনেস করার ক্ষেত্রে কোথাও বেঁধে গেলে আমার মতো আরও 5 জন আছে, এজেন্সি আছে, তাদের সাথে কমিউনিকেশন করেন, কিভাবে তারা সার্ভিসটা দেয় আরও আন্তরিকভাবে জানার চেষ্টা করেন এবং লেগে থাকেন, দেখেন ওনারা আপনাকে হেল্প করবে। আর নাম্বার 4 বলেছি ওয়ান ম্যান আর্মি হয়েন না, সব কিছু আপনি করেনটা কইরেন না, কিছু কিছু কাজ আছে যেটা ডাক্তারের কাজ, ইঞ্জিনিয়ারের কাজ, তাদেরকে দিয়ে করান, তাহলে দেখবেন যে মোটামুটি আপনি ব্যবসায় স্টেবল হতে পারছেন এবং বিজনেসটাকে স্কেল আপ করতে পারছেন। আমি আবারও মোস্তাফিজুর দায়িত্ব নিয়ে বুকে হাত দিয়ে বলতেছি, এই অনলাইনে প্রত্যেক দিন লাখ টাকা সেল করা সম্ভব, তার ভেতর থেকে 20-30 হাজার টাকা প্রত্যেক দিন আর্নিং সম্ভব, যদি আপনি সঠিক উপায়ে পণ্য নির্বাচন করে স্কেলিং করে ওটাকে সঠিক উপায়ে মার্কেটিং করেন, তাহলে আপনার সেল সম্ভব। যারা সেল নাই সেল নাই বলে চিল্লাচ্ছেন, কারণ তাদের নিজের ভিত্তি দুর্বল, আর ভিত্তি দুর্বলের জন্য সেল হচ্ছে না। আর আপনি খালি মনে করতেছেন যে এইভাবেই মনে হয় সেল হবে, কোনো না কোনোভাবে কিছু করবো, কেউ না কেউ টিপস দিয়ে দেবে, সেল হবে। এটা কখনোই পসিবল না। টাকা খরচ করতে হবে, টাকা গোছান, ইমার্জেন্সি ব্যালেন্স কাজে লাগান, ঋণ কইরেন না, তাহলেই হবে আর কি। তো এই কথাগুলো মনে রাখবেন। আর আমি মোস্তাফিজুর যুক্ত আছি আপনাদের সাথে স্মার্ট উদ্যোক্তা ফোরাম থেকে। আগামীকালকেও 9টার সময় আমাদের ইয়ে আছে। এর মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আগামীকালকে। ধন্যবাদ।